2025 জুন কর্কট রাশি কর্কট লগ্ন, অর্থাৎ 2025 সালের জুন মাসে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের মাসভিত্তিক রাশিফল। এই জুন 2025 কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে এই মাসটি, টাইম অফ কোয়ালিটি, অর্থাৎ এই পুরো মাসের যে সময়ের গুরুত্ব তাদের এগেনস্টে থাকছে না তাদের ফেভারে থাকছে, তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। আমি প্রীতম ভট্টাচার্য, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। জুন 2025 গ্রহদের অবস্থান দেখে নেওয়া যাক। কর্কট রাশিতে মঙ্গল, সিংহ রাশিতে চন্দ্রকেতু, কুম্ভতে রাহুর অবস্থান, মিনে শনি, মেষ রাশিতে শুক্র গ্রহ, বৃষ রাশিতে রবি এবং বুধ একসঙ্গে, মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। তো কর্কট রাশি এবং লগ্নে মঙ্গল নিচ দুর্বলভাবে অবস্থান করার জন্য এবং দ্বিতীয় বা অষ্টমে মঙ্গল কেতু একসঙ্গে থাকার জন্য দ্বাদশে বুধ একটা পজিটিভ ফল আপনাদের জাতক জাতিকাদের জন্য বয়ে আনবে ভীষণভাবে। আপনার রাশি বা লগ্নে মঙ্গল অবস্থানের জন্য ব্লাড রিলেটেড অর্থাৎ রক্তচাপ সম্পর্কিত আপনাদের মুখগহ্বরে কোনো অস্ত্রোপচার, কোনো ইনফেকশন, রক্তজনিত অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শরীরে রক্তপাত এবং সো কল্ড ব্লাড রিলেটেড আত্মীয় স্বজন বা প্রিয়জনদের সঙ্গে আপনাদের একটা বনিবনার একটা এ দেখা যাবে, গ্যাপ দেখা যাবে বা মনোমালিন্য, ঝগড়া, অশান্তি ইত্যাদি কিন্তু প্রভোকেশন হতে পারে। এবং উচ্চ রক্তচাপ বৃদ্ধি বা রক্তচাপ হীনতা, ব্লাড প্রেশার হাই বা লো ইত্যাদির কারণে সেই প্রভাব কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের ওপর অফুরন্ত পড়বে, যার জন্য আপনাদের মনের মধ্যে অস্থিরতা, নানা রকম অবাস্তব চিন্তা, কখনো সেটা বাস্তব, কখনো সেটা অলীক কল্পনা, এই ধরনের নানা ধরনের মনের মধ্যে অশান্তি, অস্থায়ী চিন্তাভাবনা ভিড় করে আসবে, যার ফলে মন এবং মানসিকতা এই জুন মাসটা কিন্তু আপনাদের ভীষণভাবে ঘেঁটে যাবে। তো এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটাই আয়ের স্থান ভালো হলেও ব্যয় প্রচুরভাবে হবে, প্রবলভাবে। পারিবারিক ব্যাপারে, নিজের মায়ের শরীরের জন্য, কোনো তীর্থস্থান ভ্রমণের জন্য, অসুখ বিসুখ, শরীর স্বাস্থ্য, ডাক্তার খরচ ইত্যাদির জন্য কিন্তু আপনাদের ভীষণভাবে কোনো ডোনেশন, কাউকে ডোনেশন দেওয়ার জন্য অতিরিক্ত খরচ কিন্তু এই মাসে পরিলক্ষিত করা যায়। তাই ব্যয়ের দিক থেকে আপনারা সতর্ক থাকবেন।
প্রেম ও দাম্পত্য জীবনে ভীষণ অশুভ আকার দেখা দেবে। নতুন প্রেমের ব্যাপারে সতর্ক থাকবেন। যারা কনসেপ্ট করবেন এই মাস একদম শুভ নয়। হ্যাঁ, সুতরাং কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ব্যবসার জন্য এই মাসটা একেবারে অশুভ। কেতু মঙ্গল একসঙ্গে সংযোগ থাকার ফলে নানা রকম পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি, ঝামেলা, প্রিয়জনের সঙ্গে সম্পর্কের অবনতি ইত্যাদি কিন্তু দেখা যাবে। তাই এই বছরটা আপনারা সতর্ক সাবধান থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করুন, শেয়ার, লাইক করে দিন। ধন্যবাদ।